এই এলাকার চিন্তাশীল নাগরিকরা। খুব অল্প সময়ের মধ্যেই আমি বলবো, কারণ গলার আওয়াজে বুঝতে পারছেন পুরুলিয়ার ভয়ঙ্কর ঠান্ডা আমাকেও খানিকটা আক্রান্ত করেছে। সেই কারণে শরীর পারমিট না করলেও আমি এসছি এইখানে। গতকাল যে নক্কারজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ জানাতে এবং পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য বলতে। নিরপেক্ষ ভূমিকা পালন করুন, নইলে কদিন বাদে যখন পরিবর্তন হবে, সেই পরিবর্তনের পর কিন্তু এই তৃণমূলী তাবেদারির উপযুক্ত সাজা ভারতীয় জনতা পার্টি দেবে। কারণ বিজেপি কর্মী নির্ভর দল, কর্মী বিজেপির সম্পদ, আর তাদের ওপর অত্যাচার হবে আর প্রশাসকরা সেই অত্যাচারকে বসে বসে দেখবে, এটা কোনোভাবেই সহ্য করা যাবে না। কি চলছে আজ? যারা 11 সালে আওয়াজ তুলেছিল বদলা নয় বদল চায়, ঠিক ক্ষমতা পাওয়ার পরই বদলকে বদলায় রূপান্তরিত করেছে তৃণমূল কংগ্রেস। সর্বত্র বিরোধী রাজনৈতিক দল সবচেয়ে বেশি চিৎকার করছেন মুখ্যমন্ত্রী। ভাইপো আর পিসির চিৎকারে কান ফাটা দায়, দুজনেই চিৎকার করছে এসআইআর হতে দেব না। কেন? এসআইআর এ কি আছে? এসআইআর এ তো এটাই আছে, তুমি এখানকার ভোটার, 2002 সালে তোমার নাম ভোটার লিস্টে থাকবে, নইলে তুমি ভূমিষ্ঠ হলে কোত্থেকে? 2002 সালে তোমার ভোটার লিস্টে নাম নেই, তোমার পিতৃদেবের নাম থাকবে, ঠাকুরদার নাম থাকবে, তোমার পিসি মাসি দাদা কাকা কারো না কারো তো নাম থাকবে, কারোই নাম নেই, হঠাৎ করে জন্মগ্রহণ করে নিয়েছে, সেই ব্যক্তিকে তো এখানে থাকতে দেওয়া যাবে না, তাকে তো এখান থেকে চলে যেতে হবে। পরিষ্কারভাবে আমরা জানিয়েছি, ভারত কোন লগরখানা নয়, পশ্চিম বাংলা কোন লগরখানা নয়। বাংলাদেশ থেকে আর মায়ানমার থেকে দলে দলে মুসলমান অনুপ্রবেশকারীদের ডেকে এনে সংখ্যা বাড়িয়ে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ করার এক ষড়যন্ত্র চলছে। তাই আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, হে লেকটাউনের মানুষ, কালিন্দির মানুষ, যারা ওপার বাংলার বিভীষিকা দেখেছে তারা স্মরণ করুন, আবার যদি এখান থেকে আপনাকে উৎখাত হয়ে অজানা কোনো জায়গায় যেতে হয়, অবস্থা কোথায়? সায়ন্তন বোস বক্তৃতায় বলছিল উড়িষ্যায় যাবে, কে উড়িষ্যায় ঠাঁই দেবে আপনাদের? উড়িষ্যায় ঠাঁই আপনার হবে না। এই বাংলাদেশ উদ্বাস্তুরা তো গিয়েছিল দণ্ডকারণ্যে, সেই দণ্ডকারণ্য থেকে তাদের চলে আসতে হয়েছে। মরিচঝাঁপিতে গিয়েছিল বাংলাদেশের উদ্বাস্তুরা, তাদের সিপিএম সরকার হাতে ভাতে জলে সব দিক দিয়ে মেরেছে। সেই কারণে আপনার আর যাওয়ার জায়গা নেই, কারণ সমস্ত রাজ্যের লোকেরা বলবে অন্য রাজ্যে যারা বারবার পিতৃপুরুষের মাটিকে ছেড়ে পালায়, সেই কাপুরুষদের স্থান বিহারে হবে না, উড়িষ্যায় হবে না, আসামে হবে না। তাই আমি আপনাদের বলছি, এ লড়াই আপনার শেষ লড়াই। সেই কারণে এ লড়াই আপনার শেষ লড়াই। এ লড়াইকে আপনাকে জিততেই হবে। আজকে যার আমার কথা পছন্দ হচ্ছে না, তাকে আমি পরিষ্কার বলে দিতে চাই, সেদিন আমার কথার মর্মার্থ বুঝবেন যেদিন আপনার সাধের বাড়ি থেকে উৎখাত হয়ে আপনার স্ত্রী পুত্রর হাত ধরে আপনি ফুটপাতে এসে দাঁড়াবেন ক্ষুধার জ্বালায়। রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের লগরখানায় খিচুড়ির জন্য যখন থালা বাড়াবে, তখন মনে পড়বে যে Rahul Sinha বলেছিল, যদি ওর কথা বুঝতাম বা শুনতাম, আজকে আমার নিজ দেশে পরবাসী হতে হতো না, উদ্বাস্তু হতে হতো না। তাই সাবধান বন্ধু, সাবধান।
সিপিএম আপনার পক্ষ থাকবে না, কংগ্রেস আপনার পক্ষে থাকবে না, সবাই ভাসুরের পক্ষে থাকবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি যারা আপনার পক্ষে দাঁড়াচ্ছে। পশ্চিম বাংলার বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, তফাৎ কোথাও দেখতে পাচ্ছেন? বাংলাদেশে আমরা দেখলাম এক যুবককে, দীপু দাস, তাকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করা হলো। অপরাধ কি তার? তার অপরাধ হচ্ছে সে হিন্দু। আগে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। তার দোষ কি? তার দোষ সে হিন্দু। বাংলাদেশে দুর্গা পূজা করা যায় না, পশ্চিম বাংলায় কালী মাতার মূর্তি কেটে নেয়, বাংলাদেশে বজরং বলির পুজো নিষিদ্ধ, এখানে বজরং বলির জয়ন্তী পালন করতে গেলে লাঠির বাড়ি খেতে হয়। তাহলে পশ্চিম বাংলার বাংলাদেশের মধ্যে তফাৎ কি আছে? তফাৎ কিছু নেই। কেন জানেন? বাংলাদেশে চলছে ইউনূসের সরকার, আর এখানে চলছে ইউনূসের বোনের সরকার। যে কারণে বাংলাদেশে যা চলছে আজ এখানেও তাই চলছে। খোদ কলকাতায় গতবার কি হলো? খোদ কলকাতায় তপসিয়াতে কালী মাতার মূর্তি ভাঙচুর করা হলো, তাও পুলিশের সামনে। কি জিনিস চলছে আজ? তবে এইটুকু আমরা বলতে পারি, আমরা বিজেপি, আমরা ব্যাকাকে সোজা করতে জানি। আমি যা বলবো শুধু ভাষণ দিয়ে বলবো না, প্রমাণ দিয়ে বলবো। ব্যাকাকে যে সোজা করতে পারি তার প্রমাণ আমি এক্ষুনি আপনাদের দেব। আজ থেকে 4-5 বছর আগে আপনি মমতা ব্যানার্জির ভাষণ লক্ষ্য করুন, একটা মিটিংয়ের ভাষণে 17 বার 18 বার বলতো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বক্তব্য নেই। এখন আল্লাহর নাম শোনেন? এখন আর আল্লাহ বলে না, এখন কি বলে? জগন্নাথ বাবা, মহাকাল, দুর্গা মাতা। অভ্যাস নেই তো, তাই বলে ফেলে বিষ্ণু মাতা।
অতএব আপনি দেখুন, এই মমতা ব্যানার্জি যে হিজাব পরে বেশিরভাগ সময় থাকতো, এখন আর হিজাব দেখেন, আর হিজাব দেখছেন না। এই মমতা ব্যানার্জি যে রোজা রাখার নাটক করত, এখন রোজা ভুলে গেছে। এই সেই মমতা ব্যানার্জি আকাশের দিকে তাকিয়ে হাত দুটো তুলে বিড়বিড় করে কি বলতো? এক সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করলো, দাদা মমতা ব্যানার্জি তো নমাজ পড়তে জানে না, তাহলে আকাশের দিকে তাকিয়ে হাত তুলে বিড়বিড় করে কি বলে? আমি বললাম, কি আর বলবে, হয় মোদিজিকে গালি দেয়, নইলে বিজেপিকে গালি দেয়, এছাড়া তো আর কিচ্ছু করার নেই। সেই কারণে দেখুন আজকে আর হাত তোলে না, আকাশে তাকায় না, বিড়বিড় করে না, বন্ধ করে দিয়েছি। হনুমান জয়ন্তী পালন করার জন্য আমরা লাঠির বাড়ি খেয়েছি, জেলে গিয়েছি, কেস খেয়েছি। আর সেই তৃণমূল কংগ্রেস গতবার হনুমান জয়ন্তী পালন করেছে, বিজেপি সোজাকে ব্যাকাকে সোজা কেমন করছে দেখুন। জয় শ্রীরাম বলার জন্য, রাম নবমী পালন করার জন্য রাম নবমীর মিছিলে পুলিশ লাঠি চালিয়েছে। আর আজকে আপনি কি দেখছেন? আজকে তৃণমূল কংগ্রেসের ভাইয়েরা গতবার রাম নবমী পালন করেছে, দিদি একটু লজ্জা পেয়েছে, প্রথম প্রথম করবে সেই কারণে একটু লজ্জা। আমি আপনাদের কথা দিচ্ছি, আগামী বছর গেরুয়া পরিয়ে জয় শ্রীরাম বলিয়ে ওকে আমরা সোজা গঙ্গা সাগরে পাঠাবো, এ পরিষ্কার বলে দিয়ে যেতে চাই। কি চলছে? এই যে জয় শ্রীরাম বলছে, জয় শ্রীরাম বলা বাংলায় মানা, এটা আমার মুখের কথা নয়, আপনি দেখেছেন ব্যারাকপুর দিয়ে মুখ্যমন্ত্রী যাচ্ছে, হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে থাকা ভিড়ের মধ্যে কয়েকজন যুবক জয় শ্রীরাম বলে দিয়েছে। যেই জয় শ্রীরাম বলা, গাড়ি থেকে নেমে তাড়া করেছে ওই ভিড়ে, কে বলল জয় শ্রীরাম, কে বলল জয় শ্রীরাম? যারা বলেছে ভয়ে চুপ মেরে গেছে, তারা আর কোনো কথা বলে না। যখন দেখছে কে বলেছে আর খুঁজে পেল না, তখন সোজা আবার গিয়ে গাড়িতে উঠতে যাচ্ছে। যেই গাড়িতে উঠতে যাচ্ছে, আবার ভিড় থেকে কেউ বলল জয় শ্রীরাম, আবার তেড়ে আসছে, আবার যাচ্ছে, আবার তেড়ে আসছে। দেখে মনে হচ্ছে দুষ্টু ছেলেরা রাস্তায় কোনো পাগলকে যেমন খেপায়, পাগল তেড়ে তেড়ে আসে, তেড়ে তেড়ে যায়, ঠিক সেই দৃশ্য।
আরেকটি দৃশ্য আপনারা দেখেছেন, কদিন বাদেই মোদিজি বন্দে ভারতের স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন, কিন্তু সেটা ছিল বন্দে ভারতের স্লিপার নয়, সিটিং ট্রেনের উদ্বোধন। হাওড়া প্ল্যাটফর্ম কাতার কাতারে লোক ভর্তি, আমরা সবাই উপস্থিত, বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত। বাংলার মুখ্যমন্ত্রী থাকাকালীন ওখানে উপস্থিত হওয়া অবস্থায় হঠাৎ করে ওই হাজার হাজার ভিড়ের মধ্যে দু চারজন লোক বলে ফেলেছে জয় শ্রীরাম। যেই জয় শ্রীরাম বলা, সঙ্গে সঙ্গে উনি লাফ দিয়ে উঠলেন, রাম নাম, জয় শ্রীরাম, রাম নাম যেখানে আমি থাকবো না সেখানে, আমি চলে যাব। আমি ভাবলাম নাটক করার অভ্যেস আছে তো, হয়তো নাটক করছে, আসলে যাবে না, আসলে এই নাটক করে এখন নানা রকম চেষ্টা করছে। কিন্তু আমি ভুল, আমি ভুল, আমি দেখলাম নাটক নয়, সত্যি সত্যি তিনি চলে গেলেন। আর যখন চলে গেলেন, আমি মনে মনে বসে বসে ভাবছি, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের এলাকায় কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, আমরা হ্যারিকেনের আলোতে আমরা লেখাপড়া করতাম। উঠোনের মাঝখান দিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যখন যেতাম, ভয় লাগতো, ভূতের ভয়, যদি ভূত ধরে। পরিবারের বড়রা বলতো, ভয় পেও না, যদি ভূতের ভয় পাও তো রাম নাম করবে, রাম নাম করলে ভূত আসবে না, রাম নামে ভূত পালায়। বড়রা এই কথা বলতো, আর আমরাও ছোটরা বিশ্বাসের ভরে মনে মনে রাম নাম জপ করতাম। কখনো ভূতকে আসতে দেখিনি, এটা ঠিক, কিন্তু ভূতকে পালাতে দেখিনি। রাম নাম করেছি, ভূত আসেনি, কিন্তু ভূত পালাতে দেখিনি। আমি মনে মনে বসে বসে ভাবছিলাম, ছোটবেলায় ভূত পালাতে দেখিনি, কিন্তু ছোটবেলায় ভূত পালাতে না দেখলে কি হবে, এত বড় হবার পর ভূত পালাতে না দেখলেও পেতনি পালাতে তো দেখেছি, পেতনি পালাতে তো দেখেছি। বাংলায় রাম নাম করা যাবে না, কি নাম করা যাবে? জয় বাংলা। জয় বাংলা কার নাম? পশ্চিম বাংলায় কবে জয় বাংলা কে বলেছিল? যখন পাকিস্তান থেকে আমাদের সহযোগিতায় বাংলাদেশ হয়, সেই সময় বাংলাদেশের স্লোগান ছিল জয় বাংলা। আর ওই জয় বাংলা আজকেও বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান জয় বাংলা, যা পশ্চিম বাংলায় কখনো কেউ বলেনি। পশ্চিম বাংলায় তৃণমূলের জয় বাংলা পছন্দ হওয়ার কারণ কি? এই তৃণমূল কংগ্রেস ইসলামিক দুনিয়ার সাথে মিলে ক্ষমতার কারণে, ক্ষমতার লিপ্সায় বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। আর সেই কারণে ইসলামিক দুনিয়াকে খুশি করবার জন্য এই জয় বাংলা স্লোগান এখানে চালিয়ে পশ্চিম বাংলাকে আর ইসলামিক দুনিয়াকে তারা খুশি করে একে বাংলাদেশ বানাতে চায়। কান করে শুনে রাখো মমতা ব্যানার্জি, কান করে শুনে রাখো ইসলামিক দুনিয়ার লোকেরা, যখন ভারত ভাগ হয়েছিল তখন বিজেপি এখানে ছিল না, কিন্তু আজ বিজেপি আছে নয়, পূর্ণ শক্তিতে আছে। আমরা এখানে থাকতে কোনো মায়ের বেটার ক্ষমতা নেই পশ্চিম বাংলাকে ভাগ করে পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানায়। কালকেই দেখবেন তৃণমূল কংগ্রেস বলবে, বিজেপি তো বলবেই এসব, ওরা তো মুসলমান বিরোধী। আমি এখানে পরিষ্কার করে আপনাদের জানাতে চাই, তৃণমূল কংগ্রেসকেও জানাতে চাই, বিজেপি মুসলমান বিরোধী নয়। আরো পরিষ্কার করে বলবো, বিজেপি মুসলমান বিরোধী দল। কোন মুসলমানের বিরুদ্ধে? একদল মুসলমান আমার ভারতে জন্মগ্রহণ করেছে, ভারতের মাটিতে ভারতের জলবায়ু বড় হবার পর এই ভারতের মাটিতে পাকিস্তান আর ভারতের ক্রিকেট খেলায় যদি পাকিস্তান জয়লাভ করে, ভারত পরাস্ত হয়, একদল মুসলমান আমার মায়ের বুকের ওপর দাঁড়িয়ে পটকা ফাটায় মিষ্টি বিতরণ করে, ওই মুসলমানকে আমরা ভারতে থাকতে দেবো না, এখান থেকে তাড়াবো। আমরা চাই ভারতীয় মুসলমান, সেই মুসলমানকে চাই যে মুসলমান মনে করে এদেশ আমার মা, এই মায়ের কোলে আমি জন্মগ্রহণ করেছি, এই মায়ের কোলে আমি বড় হয়েছি, এই ভারত মাতার জন্য আমি ঋণী। সেই মুসলমানকে আমরা আমাদের বুকের সাথে বুক লাগিয়ে নতুন ভারত করতে চাই। আমরা চাই ভারতীয় মুসলমান, বাংলাদেশি পাকিস্তানি মুসলমান চাই না। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির কথা। সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলছি, এই ধোঁকাবাজির রাজনীতি, এই ধোঁকাবাজির রাজনীতি বন্ধ। আপনি দেখলেন, আজ থেকে 6 বছর আগে, বেশি আগে নয়, দুর্গা পূজা বিসর্জন আর মহরম একই দিনে পড়ল। দুর্গা পূজার বিসর্জন মহরম একসাথে হবে কি করে? আমরা বিজেপির থেকে বললাম, ডান দিকের রাস্তা দিয়ে মা দুর্গার বিসর্জনের প্রসেশন যাবে, বাঁ দিকের রাস্তা দিয়ে মুসলমান ভাইরা তাদের মহরমের তাজিয়া বাজিয়ে যাবে, হিন্দু মুসলমান একই সাথে উৎসব পালন করবে, এক অনন্য উদাহরণ স্থাপন হবে। কিন্তু মমতা ব্যানার্জি দেখলেন, হিন্দু তো মাথার উপর পা দিয়ে দাঁড়ালেও রাগ করে না, হিন্দুর তো কোনো অস্তিত্ব নেই। সেই কারণে উনি ঘোষণা করলেন, দুর্গা মা তার বিসর্জন বন্ধ থাকবে, মহরম আগে যাবে, পরের দিন দুর্গা মা তার বিসর্জন হবে। দুর্গা মা প্যান্ডেলে আটকা রইল। দুর্গা মায়ের চোখের সামনে দিয়ে ঢাক ঢোল বাজিয়ে মহরমের প্রসেশন যাচ্ছে। আর নিশ্চয়ই দুর্গা মা কার্তিক গণেশকে জিজ্ঞাসা করেছে, হে কার্তিক গণেশ, একবার খোঁজ নিয়ে দেখতো আমরা পশ্চিম বাংলায় আসার বদলে ভুল করে বাংলাদেশে চলে আসিনি তো? নইলে আমরা আটকা প্যান্ডেলে, আমাদের চোখের সামনে দিয়ে মহরমের তাজিয়া যায় কি করে? কার্তিক গণেশ মাকে বলল, মা, আমরা খোঁজ নিয়ে দেখেছি, আমরা বাংলাদেশে নয়, আমরা পশ্চিম বাংলাতেই আছি। আর পশ্চিম বাংলা এখন মমতা বেগমের রাজত্ব, সেই কারণে এখানে আমরা আটকা থাকি, মহরম আমাদের চোখের সামনে দিয়ে যায়। এই পাপ করবার পর দুর্গা মা তার অভিশাপ যখন নেমে এলো তৃণমূলের ওপর, পঞ্চায়েতে ছারখার হয়ে গেল, তখন দেখলেন ক্ষমা চাইতে হবে।
এলাকার কোনো মন্দিরে গেলে জানাজানি হয়ে যাবে, মুসলমান জেনে যাবে, ভোট যদি কমে যায়। সেই কারণে ঠিক করলেন বাংলার বাইরে যেতে হবে। সোজা চলে গেলেন উড়িষ্যায়। নবীন পট্টনায়কের সাথে দেখা করবার ছল করে রাত্রি থাকতে সোজা মমতা ব্যানার্জি কোথায় গেলেন? পুরীর মন্দিরে, জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ দেবের মন্দিরে সবে মাত্র প্রথম সিঁড়িতে পা রাখতে যাচ্ছে, ওপরে দাঁড়িয়ে থাকা পুরোহিত বলছে, এ ম্যাডাম, আর এগোবেন না, এটা হিন্দু মন্দির, এখানে মুসলমানের প্রবেশ নিষেধ। আর যেই মাত্র এটা বলা, চিৎকার শুরু করে দিলেন। সাংবাদিকরা বলল, আরে এ মমতা ব্যানার্জি ব্রাহ্মণ কন্যা, এ হিন্দু, আপনারা কি করে বললেন এ মুসলমান? পাদ্রীরা বলল, দেখুন, আমরা যখনই পশ্চিম বাংলায় গিয়েছি, যেদিকে তাকিয়েছি ওনাকে দেখেছি, লাইট পোস্টে ঝুলছে বোরখা পরা মমতা, গাছে ঝুলছে নামাজ পড়া মমতা, কোনো বাড়ির ছাদে ঝুলছে হিজাব পরা মমতা। আমরা তো হিজাব বোরখা নামাজের বাইরে ওনাকে দেখিনি, তা বুঝবো কি করে যে উনি হিন্দু না মুসলমান? এখন বুঝতে পারছে, বিজেপি ব্যাকাকে সোজা করতে পারে, ওকে দিয়ে আমরা আল্লাহ ভুলিয়ে ছেড়েছি, এখন বিষ্ণু মাতার নাম করাতে পেরেছি। অতএব আগামী বছর জয় শ্রীরাম করিয়ে গঙ্গা সাগরে পাঠাবো, এটাও ঘোষণা করে যাচ্ছি।